ভেঙে যাবে না, তা আছে যে ভেঙে গেলে করে দেবে আবার। বাধা দেওয়ার কিটা কি ভেঙে যাবে? ভেঙে গেল তা তোর কি? তা ভেঙে গেলে তা তোর সমস্যা কি? ভেঙে গেলে তোর কি? ওর কি ভেঙে গেছে? তা ভেঙে গেছে তা ওর কি? হ্যাঁ ঠিক আছে।
আমরা এই আড়তের পাইকর, আমরা এই আড়তের পাইকর, আমরা মাছ কিনি, মাছ নিয়ে যাচ্ছে আমাদের খুব অসুবিধা হয় এবং মাছ দিতে যাচ্ছে ফেলে ফেলে দেওয়ার মতো হয়। তা আমাদের এই পাইকরে কিছু মাছ আমার বাড়িতে ভেসে গিয়েছে, যাতে আমাদের মাছ যাতে না পড়ে সেই ব্যবস্থা আপনারা নেবেন। আমার মাছের খুব অনেক মাছ কিনা মাছ আমার ভেসে চলে গিয়েছে, আমার অনেক মাছ চলে গিয়েছে। মাছগুলো যাতে ভারতে টাকা দিতে পারি নাই, মাছ কিনে নিয়ে যাওয়ার পর পড়ে যায়। আমরা আপনারা সরকারি কর্মকর্তারা আছেন, আপনারা এই ব্যবস্থা নিয়ে আমাদের জায়গাটা যাতে মেরামত হয় সেই ব্যবস্থা নেবেন আপনারা। পানি এভাবে জমে থাকলে আমরা কিভাবে তা আশা করবো?
আজ কয়দিন যাবত এরকম অবস্থা?
আজ 7 দিন ধরে, আজ 7 দিন ধরে এই অবস্থা হয়ে রয়েছে। আমরা মাছ নিয়ে যেতে পারছি না, মাছ নিয়ে যেতে পড়ে যায়।
আপনাদের মাছ কি হাতের বা মাছ লাফ মেরে ভিতরে চলে যায়?
বেরোতে মাছ না বেরোলে মাছ কিনে তুই নিয়ে যাচ্ছি যে লাভ মেরে পড়ে যায়।
আপনাদের এখন বেচা কিনা কোথায় করছেন? মাছ বেচা কিনা এখন কোথায় হচ্ছে?
এখন মাছ বেচা কিনা পুরোনো বাজারে করি, কিন্তু আর ওই রোডের সাইড আড়তের মাছ ওই রোডের সাইডে নিয়ে যা বেচে, আড়তের মাছ হাই রোডে নিয়ে যা বেচা কিনা হয়, তা সেইখানে বেচতে বেচতে গেলে গাড়িতে দাম হয়ে বেচা কিনারও আমাদের ডিস্টার্ব হয়।
এই আড়তে তো বেচা কিনা। আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে ভাই।
ভেঙে যাবে না তা আছে যে ভেঙে গেলে করে দেবে আবার।
বাধা দেওয়ার কিটা কি ভেঙে যাবে? ভেঙে গেল তা তোর কি? তা ভেঙে গেলে তা তোর সমস্যা কি? ভেঙে গেলে তোর ওর কি ভেঙে গেছে? তা ভেঙে গেছে তা ওর কি?
আমরা এখানকার মাছ ব্যবসায়ী, আমাদের চলাফেরায় বিরাট সমস্যা। এখানে পানি পানি হলে পানি জমে যায়। এই বিষয়ে আমরা মানে সরকারের কাছে আশাবাদী। সরকার না, এটা এখনো জানানো হয় না,
এই এক সপ্তাহের ভিতরে কাউকে জানান না, কারণ আপনারা জানান নেই কারণে মনে হয়, মানে আমার মনে হয় যে জানিয়ে যে কোনো লাভ হয় না, তো জানান
লাভ হয় না। এটাই।
আড়তরা ভাই কই?
হ্যাঁ, আমার চেনেন না? মনিরুল।
আপনারা তো চিনি, এ বলছি যে কি অবস্থা, এটা দেখেন তো, বলছি কি অবস্থা আপনাদের আড়তের কি অবস্থা, উঠে আসেন এদিকে।
হ্যাঁ, আড়তের অবস্থা খুব ভয়ঙ্কর ভাই,
হ্যাঁ, কেমন কেমন ভয়ঙ্কর।
ভয়ঙ্কর বলতি
আপনারা তো শুধু আড়ত না, আপনাদের পুকুরও আছে দেখছি।
এই পাশে আসেন, এই পাশে, আমি পানির মধ্যে যাচ্ছি। আমরা এখন আড়ত সম্পূর্ণ পানির নিচে চলে আছে ভাই।
আচ্ছা,
আমরা খুব কষ্টে জীবনযাপন করছি। এখন এই আড়তের পিছনে একটা পুকুর আছে, পুকুরের পাশে একটা রাস্তা আছে।
হুম হুম আচ্ছা
এই রাস্তা যদি না কাটা হয় তাহলে আমরা মৎস্যজীবীরা, মাছের আড়তদাররা সব পানিতে তলায় যাব।
আচ্ছা
আমরা এর একটা সঠিক ব্যবস্থা চাই।
আচ্ছা,
আমরা সরকারের কাছে আবেদন করছি, সরকারের কাছে যদি কোনো ব্যবস্থা থাকে আপনারা এটা সঠিক ব্যবস্থা করেন।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য।
আপনাদের আড়তে এই যে অবস্থা দেখছি, এটা কতদিন ধরে আছে এই অবস্থা?
আসলে আমাদের এই অবস্থাটা অনেকদিন যাবত ধরে আছে। এখানে আমরা প্রায় 10-15 বছর এখানে আছি, তা 21 বছর ধরে আছি আমরা। তা প্রতি বছরই আমাদের এমনটাই হয়। হয়তোবা আমরা নিজেদের অর্থ খরচ করে ওখানে যতটুকু করি সাময়িকের জন্য সেটা আমাদের নিরসন হয়। আমরা আমাদের কালীগঞ্জ যারা দায়িত্বরত কর্মকর্তা আছে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে খুব দ্রুত সময় আমাদের এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থাটা করে দেয়।
আচ্ছা, আপনারা কি জানাইছেন যে আপনাদের এখানে এইভাবে পানি জমে আছে? আমি যতটুকু জানতে পারছি যে 7 দিন এখানে পানি জমে আছে এইভাবে। তা আপনারা কি এভাবে কাউকে জানাইছেন এ পর্যন্ত?
জি, আমরা এইবার জানাইনি, এর আগে যারা দায়িত্ব কর্মকর্তা যারা ছিলেন, যেমন আছে আপনার পৌরসভায়, তারপরে আপনার উপজেলায়, আমরা বিভিন্ন জায়গায় এর আগে জানাইছিলাম, কিন্তু তারা এর বিষয়ে কোনো ব্যবস্থা তারা নেয়নি।
ও, তার মানে এখানে বলা যায় যে এর আগে আপনারা জানাইছেন, জানানোর পরে যখন হলো কোনো প্রতিকার পাননি তখন তারপরে থেকে আপনারা কাউকে জানান না, মানে ইচ্ছা করে না জানাইতে।
বসে অবশ্যই। জি জি, না না না, আমরা কাউকে জানি। আমরা এর আগে যতটুকু ওখানে কাজ করেছি আমাদের নিজেদের টাকায়, আমাদের নিজেদের সমিতির টাকায়, আমরা নিজেদের টাকায় আমরা এই কাজটা করে পানি বের করানোর ব্যবস্থা করেছি আমরা।
আচ্ছা,
কিন্তু এই আজ কয়েকদিন যাবত আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা চাচ্ছি আমাদের একটা সম্পূর্ণভাবে যাতে সুরাহা হয়, এদিকে আমাদের দিকে একটু নজর দিক, আমাদের দিকে একটু নজর দিক। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যা আমাদের দিকে যাতে নজর দেয়।
ব্যবস্থা দেখো।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে, অবশ্যই আপনাকেও ধন্যবাদ।